রোজেন তার গার্লফ্রেন্ডের সাথে রেস্টুরেন্টে বসে গল্প করছিল। ঠিক এমন সময় একটি পাঞ্জাবি পরা লোক বিলের কপি নিয়ে এসে তাদের টেবিলে রাখল এবং রোজেনের গার্লফ্রেন্ডকে বলল, আচ্ছা আপু, আপনি যেই মোবাইলটা ইউজ করছেন এটা কোন ব্র্যান্ডের? রোজেনের গার্লফ্রেন্ড তখন বলল, এটা আইফোন। পাঞ্জাবি পরা লোকটি তখন বলল, তা আপু এই ফোনটার দাম কত? রোজেনের গার্লফ্রেন্ড তখন বলে ওঠে, আজব তো, আপনি এই ফোনের দাম শুনে কি করবেন? পাঞ্জাবি পরা লোকটি তখন বলল, না, আমার ওই একটা ছোট ভাই আছে তো, সে এরকমই একটা ফোন কিনতে চেয়েছিল, তাই আর কি জিজ্ঞেস করলাম। রোজেনের গার্লফ্রেন্ড তখন সেই পাঞ্জাবি পরা লোকটির পা থেকে মাথা পর্যন্ত ভালোভাবে দেখল এবং খুবই বিরক্ত হল। রোজেন তখন সেই পাঞ্জাবি পরা লোকটিকে বলে উঠল, আপনাকে দেখে তো মনে হচ্ছে না যে আপনি এই ফোনটা কিনতে পারবেন। পাঞ্জাবি পরা লোকটি তখন বলে উঠল, না, আমার ছোট ভাই চেয়েছিল তো, তাই ওকে কিনে দেওয়ার জন্যই আপনাদের জিজ্ঞেস করছিলাম, ফোনটা দেখতে খুবই সুন্দর। রোজেন তখন খুবই রেগে গেল এবং সাথে সাথে ম্যানেজারকে ডাকতে শুরু করল, ম্যানেজার, ম্যানেজার! ম্যানেজার তখন চেঁচামেচি শুনে তার ডেস্ক থেকে তাড়াতাড়ি করে ছুটে আসলেন এবং রোজেনকে জিজ্ঞেস করলেন, স্যার, এনি প্রবলেম স্যার? কি ধরনের এমপ্লয়ি রাখছেন? হ্যাঁ, খাবারের সময় এসে মোবাইলের দাম জিজ্ঞেস করে? আপনাদের এই রেস্টুরেন্টের মালিক কোথায়? ওনাকে ডাক দিন। ম্যানেজার তখন বলে ওঠে, স্যার, আসলে আপনি যার সাথে কথা বলছেন ইনি হচ্ছেন এই রেস্টুরেন্টের মালিক। রোজেন বলে, ইনি এই রেস্টুরেন্টের মালিক? জি স্যার, ইনি হচ্ছেন এই রেস্টুরেন্টের মালিক। ম্যানেজার তখন একথা বলে সেখান থেকে চলে যায়। রোজেন তখন ব্যাপারটাতে খুবই লজ্জিত বোধ করে। রোজেন তখন লজ্জা সুরে বলে ওঠে, আপনি এই রেস্টুরেন্টের মালিক? পাঞ্জাবি পরা লোকটি তখন বলে উঠল, আপনার দয়া করে বসুন, বসে তারপরে কথা বলুন। রোজেন আর রোজেনের গার্লফ্রেন্ড তখন বসে পড়ল। পাঞ্জাবি পরা লোকটি বলতে লাগলেন, আসলে সবই আল্লাহ তালার ইচ্ছা। এই গুলশান বনানীতে আমার আরও নয় থেকে দশটার মতন রেস্টুরেন্ট আছে। আর আমাকে যে এই বেশে দেখছেন, এটা আসলে আমি অনেক কষ্ট করে এই সব কিছু তৈরি করেছি তো, তাই অহংকার জিনিসটা আমার মধ্যে কাজ করে না। আর আমার একটা ছোট ভাই আছে, সে একটা মোবাইল কিনতে চেয়েছিল, কিন্তু ওকে আর কি মোবাইল যে কিনে দিব সেই সময়টা করে উঠতে পারছিলাম না। তাই ওকে যে মোবাইল কিনে দেব এর জন্যই একটু মোবাইল সম্বন্ধে ধারণা করে নিচ্ছিলাম, তাই আপনাদের জিজ্ঞেস করা। এই সকল কথাবার্তাই রোজেন এবং সেই পাঞ্জাবিওয়ালার মধ্যে হচ্ছিল। এদিকে পুরো ঘটনাটাই পাশের টেবিলের একজন লোক এতক্ষণ লক্ষ্য করছিল। সে তখন এগিয়ে আসলো এবং রোজেনকে বলতে লাগল, আপনি এতক্ষণ যে লোকটাকে ছোট করে দেখছিলেন, এই লোকটা কিন্তু মোটেই ছোট একজন লোক না। ইনি হচ্ছেন সেই বিশিষ্ট কনসুলার জ্যাক ডেনভার। তার টাকা পয়সার অভাব নেই, কিন্তু তিনি যেভাবে চলাফেরা করেন কেউ কোনোদিন বলতেই পারবে না যিনি একজন বিত্তশালী মানুষ। আমার হাতে যে বইটি দেখছেন, ভালো থাকি ভালো রাখি, এই বইটি এনারই লেখা। আত্ম উন্নয়নমূলক অসম্ভব সুন্দর একটি গ্রন্থ। দেশ বিদেশ ঘুরে আসা এই লোকটিকে দেখলে কেউ বলতেই পারবে না তার অর্জন আর উপার্জনের পরিমাণ কত বেশি।
ধরুন, এই বইটি মনোযোগ দিয়ে পড়বেন, কিছু হলেও শিখতে পারবেন। রোজেন তখন সেই লোকটির কাছ থেকে বইটা নিল এবং তাদের দুজনের দিকে তাকালো। সে নিজের ভুলটি বুঝতে পারল এবং খুবই অনুতপ্ত হল।